আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমরা অনেক ভালো আছি। তো প্রিয় দর্শক, আজকে হচ্ছে আপনার মঙ্গলবার, তো আমাদের এখানে সাপ্তাহিক বাজার হয়। তো আজকে ময়না আর আমি গেতেছি বাজারে বাজার করবার নিয়ে। তো ময়না আজকে পাঁচ ধরছে, তার মানে বাজারে যাইব,
আমি বাজার থেকে ছাতি কিনে নিয়ে আসবো আলু লিচু।
আর ছাতি কিনে নিব, লিচু খাইব, তো ওই জন্য বাজার গেতেছি। তো গাড়ি চাবি কোনে নাও,
গাড়ি চাবি গাড়ি নগো কোথায়?
কি জানো না দাদা? কয় টাকা রান্না করে পেঁয়াজ সব তেল আছে, গাড়ি এখানে রাখছি, যাও ব্যাগ থাও নাই। রান্ধনি হাঁস পান জানা নাই কই হাম না। তো বাজার করে নিয়ে এসছি।
বহুত নিয়ে আমি বহি।
বহ। তা আমি আর আঙ্গ ময়না বাজার যা মিষ্টি খাই না কেন ময়না নাকি খায়। তো ওই যে এমনি আপনার বাজারে নিয়ে যায় না, কিন্তু ওই যে পাঁচ ধরছে আজকে, আজকে না নিয়ে গেলে হয় নাই। তো প্রিয় দর্শক, এখন বাজে হলো আপনার 3টা বাজে, বিকাল 3টা বাজে। তো এই যে বাজার কাটাইছি আমি আর ময়না। আর রোদ দেখেন আছে কিরম রোদ হচ্ছে, আকাশটা একদম সাফা। মানে আপনার 10-12 দিন আপনার বৃষ্টি হয়েছে না, এটা 10-12 দিন বৃষ্টি হওয়ার পরে ভালো হয়েছে। 10-12 দিন বৃষ্টি হওয়ার পরে দেখেন আপনার একটু দিন ভালো হয়েছে, দেখেন খুব সুন্দর দিন। আর এই রাস্তাটা আপনার নতুন হয়েছে, রাস্তাটা দেখেন কি সুন্দর, এনে গ্রামের রাস্তা। আর এমবুড় হইলে আপনার চক পাকা রাস্তার পর আঙ্গ বাড়ি হইলে কোনো চিন্তা হইতো না, বাড়ির আঙ্গ ভিতরে না একটু অসুবিধা আঙ্গ, এই জন্য রাস্তার পারে এই যে। আর এই যে এনে রাস্তার পাড়ের মাটি কোনা এখন দাম বাইরে গেল, এই যে রাস্তা পাকা হয়েছে দেখে। আর রাস্তা কিন্তু পাকা না আসাল, এটা আমি আপনার 5-6 লাখ টাকা বিঘা আসাল, আর এখন আপনার 15 লাখ 20 লাখ টাকা বিঘা হয়ে গেছে গায়ে, তাই না রাস্তার পাড়ের মাটি কোনা তা পানি জানা খুব কষ্ট। তো প্রিয় দর্শক, বাজার বেশি দূর না, অল্প দূর। আর রাস্তা এখন পাকা হয়েছে, আপনার 10 মিনিট না গেলে বাজার কিন্তু জানি এই সামনেই বাজার। আর এই যে রাস্তার আঙ্গ গ্রামের রাস্তার এমন মোড় দেখেন আপনার কি সুন্দর মানে গাছ, মানে রাস্তাতে আর কি ছায়া থাকে, ওই জন্য ভালো লাগে আর কি। তো চলেন তাড়াতাড়ি বাজার যেয়ে বাজার করি। তো প্রিয় দর্শক, বাজারে বললাম তো বাজারে বেশি মানুষ নাই, আর গরম পড়ছে না আজকে এরকম। দেখি আঙ্গ ময়না বলে ছাতি কিনবো, ছাতি কিনে দেখি। এটা হলো আপনার সাপ্তাহিক বাজার হয় প্রত্যেক মঙ্গলবারে। এটা হলো ছাতির দোকান, ব্যাগের দোকান দেখি না। কোন ছাতি গো? এবার না, এটা কি সুই চালা ছাতি?
না এনে নেবে, এটা সুইচ হলো না, ওটা বলা না না কানালা এনে পছন্দ আমার? হ্যাঁ পছন্দ। প্রিয় দর্শক, ছাতি কিনা হয়ে গেল, দুই মাস ছাতি দেখাও। এই যে এখন কাঁচা বাজার কিছু করি। প্রিয় দর্শক, কাপড় কিনলাম, এই যে দেখেন কাপড় মানে বিছনা চাদর আর একটা মশুরি, আপনাকে বাচ্চা নিয়ে দেখান। এখন কাঁচা বাজার করে মিষ্টি টিষ্টি মানে খিলিয়ে নিয়ে যাই নাকি খাও, যাও আগে যাও। এটা হচ্ছে আপনার কাঁচা বাজার, দেখেন সব আছে। আবার বড় বল কাটছে, তাহলে পেয়ারি দুই বলের। আরো খাবে, আরেকটা খাও। এটা হলো দোকান। তো বন্ধুরা বাজার করে হয়ে গেছে,
पंजे वाली मूसली, असगंध, दिवाल कंद, बड़करतूत, शिलाजीत, बीजबंद, छोटी हर, बड़ी हर, सनाई पत्ती, सतावर, कौच का बीज इत्यादि 84 जड़ी बूटियों से।
আর এরম গরম, কি কি বাজার করছে বাচ্চা দেখুন। ও না আমার হন্ডা গাড়ি, আল্লাহ যেটা গরম ছাড়ছে বলার বাইরে। প্রিয় দর্শক, বাজার করে গেছে গিয়া, আর আপনার যেটা গরম ছাড়ছে বৃষ্টি করে আপনার এই যে দিন সব দিলে না এরকম গরম হওয়া। তো গেছে বাজার করে, তো কি কি বাজার করছি বাচ্চা দেখুন। ময়না আজকে অনেক খুশি হয়েছে, বাজারে গেলেও মিষ্টি খাইলো, আবার আপনার ছাতি কিনে নিছে। আপনাকে বাড়িতে যাই দেখাইবো, এখন তার সময় নাই দেখানোর। যেটা গরম ছাড়ছে বলার বাইরে, আকাশ আবার দিনের মধ্যে মেঘলা হইতেছে, মধ্যে বৃষ্টি হইব। তো প্রিয় দর্শক, বাড়ি ফেললাম, এই যে বাজারে নিয়ে সবকিছু আছে, আপনাকে দেখাই দিছি। আর আবেদা কোথায় গরু না গেল নাকি মানে তোর মাইকো
গুরু কোথায় গেছে?
গরু নিয়ে বাজার গাইতে আবেদা হোক দেখাম। তো প্রিয় দর্শক, আপনি ভাবি আইছে, তো এখন আপনাকে দেখাই কি কি বাজার করলাম না করলাম। আবেদা গো তাড়াতাড়ি তাড়াতাড়ি, ওই জন্য মাইক আছে, মাইক নিয়ে অন করে।
ওই যে টেবিলের উপরে, টেবিলের উপরে। তো এইখানে বাজার মেলা কিছু, মানে অল্প কিছু বাজার। এই যে মানে ছাতি দেখো, দেখি ছড়াই দেখাও। এটা নাও, এটা এই যে এটা কাপড়, এটা পরে দেখাই। হ্যাঁ এটা থুয়া করে, এই যে এটা কি দেখি নাই,
আমি দেখে আগে আমি ছাতিটা দেখাই।
দেখাও।
এই যে সুইচ আছে।
সুইচটা দিয়ে টিপে দেখাও, খোলাও। ভাই টিপ ছাতি নিয়ে আসছে ময়না,
টিপস সাথে বেলেগ ই নাই, বেশি ঘন ছবি।
এটাই ভালো। ও বাসি আছে। আচ্ছা যাই হোক, হ্যাঁ
মুখটা কালাবো, এই কালারে বাইরে মুখ ফির চেহা থাকবো।
এটা হইলো আবেদার জিলাপি। এখানে হচ্ছে পাঙ্কাশ মাছ আধা কেজি, আর এখানে হচ্ছে আপনার আলু, আর এখানে বেগুন আনছি, যে ভালো ভালো বেগুন আনছি বড় বড় সাইজের।
চাহা নেই
জাহানে ডালে থাও, এখনই নষ্ট করবো ময়না ছাতিটা, দেখি যাও খেয়ে দাও গা। তো সাপ্তাহিক বাজার এই কটাই
হাড়ু ভাঙা না বলিস।
না
জিলাপি খাই।
দেখি বেগুন থিয়ে দে,
গরম গরম জিলাপি কি মজা।
বেগুন গুলো তো ভালোই দেখেন যায়, পালা কসকসা না। আলু বাজার যা কি খাইছেন বাপ বেরি?
মিষ্টি
মিষ্টি। আর আমার নিগে I না, তাই যে তোমরা খেতে চাও না,
আবেদন নিয়ে জিলাপি
আর খাই নাই
তুমি খাও নাই? তোমার কয়টা দেন লাগবো?
একটা
একটা কে দেয়, দুইটাই দেই, ধরো
ধরো আমি নুনি খাও, ইস্তে খাও
দুইটা নাও, আর এটা নাও।
না তোমার গান তুমি খাও।
সেই স্বাদ।
এ মা ওয়ান গেলা যে তান গুইনা দিছেল, ওয়ান গেলা জান গুইনা পরা দিছেল।
বুঝছে কেরাবি এটা বলাই না আপান পরে
তো পাঙ্কাশ মাছ দিয়া বেগুন দিয়ে আলু দিয়ে আজকে আমাদের রান্না হবে।
নিবা, আর খাবো না? তাপ দে,
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন,
ওটা খামু আমি।
আর চ্যানেলে নতুন এলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো বাই বাই, আসসালামু আলাইকুম। নাকি কিছু করবে?
হ্যাঁ না।
Bye bye.